সানস্ক্রিন মেনটেন করলে দেখবেন আপনার পিগমেন্টেশনটা প্রচুর কন্ট্রোলে আছে, মানে হচ্ছে না। আর যদি নর্মালি আমাদের সানস্ক্রিন পিগমেন্টেশনে যাদের হ্যাবিট আছে, নর্মালি মাসে একটা করে আপনারা পিলিং করতে পারেন বা ডার্মা পেন করতে পারেন, বা যে কোনো যারা লেজার করতে চাইছেন না বা তাড়াতাড়ি দরকার নেই, স্লোলি হলেও হবে, সেক্ষেত্রে সেগুলো অনেক ট্রিটমেন্ট আছে, সেগুলো করা যায়। তো বুঝতে হবে আমরা কি ট্রিটমেন্ট করব। আর সানস্ক্রিন বিশেষ করে আমরা দেখুন আমাদের একটা সানস্ক্রিন আমরা ইউজ করছি, যেটা হচ্ছে আমরা এই সানস্ক্রিনটা, এটার দামও বেশি নয়, আমরা এই সানস্ক্রিনটাকে ইউজ করতে বলি। আর যাদের পিগমেন্টেশন আছে একটা রেটিনল সিরাম, হ্যাঁ রেটিনল সিরাম ইউজ করতে পারেন আর সানস্ক্রিন ইউজ করতে পারেন। যাদের পিগমেন্টেশন আছে, আমি রেটিনলটা কেন বলছি, রেটিনল সিরামটা দিলে আস্তে আস্তে ডেড সেলগুলো চলে যায় এবং আপনার স্পটটা কিন্তু ক্রমশ কমতে থাকবে। আর যারা ট্রিটমেন্ট করছে তাদেরও অনেক সময় আমরা অ্যাডভাইস করি, তারা জানেনও। আর যারা ট্রিটমেন্ট করছেন না বাড়িতে বসেও করতে পারেন, কিন্তু সানস্ক্রিনটা মাস্ট। সানস্ক্রিন মেখে মেখে দিনের বেলা সানস্ক্রিন মাখতে হবে, রাত্রেবেলা রেটিনল সিরাম ইউজ করতে হবে। তাছাড়াও যদি রেটিনল সিরাম অনেকে না নিতে পারে, অনেক ছোট ছোট কম দামের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো আপনারা বাড়িতে ইউজ করলে দেখতে পাবেন আস্তে আস্তে কমে যাচ্ছে। কিভাবে ইউজ করবেন আমাদের ফোন করতে পারেন বা আমাদের প্রোডাক্ট যেখানে পাওয়া যায় তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। অনেক বিউটিশিয়ান আছে যাদের কাছে আমাদের প্রোডাক্ট আছে, তারাও আপনাকে অ্যাডভাইস করবে, কারণ তাদেরকেও আমরা গাইড করি। যারা যেসব বিউটিশিয়ান যারা আমাদের প্রোডাক্ট রাখছেন বা যারা দোকানে রাখেন, আমরা তাদেরকেও গাইড করে দিই যে কেউ না কেউ তো আপনাকে সেল করছে, এটা কিভাবে আপনি নেবেন, কিভাবে ইউজ করবেন, তারাও কিন্তু আপনাকে গাইড করে দেবেন। কিছু না হলে আপনি সরাসরি ফোন করতে পারেন, আপনি ফেসবুক সার্চ করলে, ইউটিউব সার্চ করলে আমাদের care uটা চলে আসবে, সেখানেও আপনি দেখতে পাবেন প্রতিটি এপিসোড আমি বলে দিয়েছি কিভাবে আপনি ইউজ করবেন। কারণ আমরা ইউজ করাটা বারবারই বলছি, ইউজটা কিভাবে করবেন আমরা জানাই এই কারণে, ইউজটা জানা খুব জরুরি। যেমন রাত্রিবেলাতেই রেটিনল সিরাম লাগানো উচিত, রাত্রিবেলায় ভিটামিন সি ইউজ করা উচিত। আবার অনেক সময় কি হয়, শুধু ছোপ ছোপ দাগ, ফাইন লাইন্স এসে যাচ্ছে, গ্লোটা হারিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আমরা শুধু ভিটামিন সি 50% ইউজ করতে পারি। ভিটামিন সি 50% ইউজ করতে পারি। এই যে ভিটামিন সিটা যখনই আমরা ইউজ করব আমাদের স্কিনে গ্লো এসে যাবে, আমাদের স্কিনে ছোপ ছোপ দাগগুলো চলে যাবে, আর হচ্ছে অজস্র আমাদের ছোট ছোট ফাইন লাইন্স আসতে থাকে, সেটাও কিন্তু কন্ট্রোলে থাকবে। আর এইটা অবশ্যই রাত্রেবেলা ইউজ করার জন্য, রাত্রেবেলা ভিটামিন সিটা ইউজ করতে হবে কিন্তু। এইভাবে আমাদের প্রতিটি প্রোডাক্ট আপনি ইউজ করবেন, কি ট্রিটমেন্ট করবেন সেটাও আমরা বলে দেবো। বিভিন্ন জায়গায় আমি ক্যাম্প করি, আমি কলকাতাতে লেকটাউনে আমার ক্লিনিকই আছে, এখানে থাকি, তাছাড়া গড়িয়াহাটে থাকি, এছাড়াও আমি কৃষ্ণনগর, বহরমপুর, দুর্গাপুর, আসানসোল, সব জায়গায় আমি যাই, মালদা, শিলিগুড়িতে, আসাম, ত্রিপুরাতেও আমি যাই। অতএব যেখানেই আমি বসি না কেন আপনারা নাম লিখিয়ে দেবেন, যেখানে আমি যখন বসবো একটু দেখিয়ে নেবেন। আমরা অনেক ছোট ছোট ট্রিটমেন্ট করতে পারি, তার সাথে প্রোডাক্ট নিতে পারেন। আমরা অনেক বিউটি পার্লারকেও অ্যাডভাইস করি কিভাবে ট্রিটমেন্ট করলে এইগুলো যাবে, তারা তাদের কাছেও আপনারা পরামর্শ নিতে পারেন। আর যাদের কাছে আমাদের প্রোডাক্ট আছে সেই সব পার্লারে গিয়ে আপনারা কিন্তু আমাদের প্রোডাক্ট নিতেও পারেন, আর আপনি অ্যাডভাইসও পেতে পারেন কিভাবে আপনি ইউজ করবেন। অনেক দোকানে আছে, দোকানে গেলেও আপনি পাশের দোকানে জিজ্ঞাসা করবেন, কারণ অনেক দোকানে আমাদের প্রোডাক্ট পাওয়া যায়। পাশের দোকানে আপনি জিজ্ঞেস করতে পারেন, care u এর কিউট কেয়ার প্রোডাক্টের কথা জিজ্ঞাসা করবেন, তাহলেই কিন্তু হবে। এইভাবে আমরা কিন্তু আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছে দিতে পারি। কোথাও না পেলে আমরা আপনার বাড়িতে পৌঁছে দেবো এই প্রোডাক্ট। আপনি মেখে দেখুন, আস্তে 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 আপনার যা প্রবলেম সেই প্রবলেমগুলো কিন্তু ইজিলি সলভ হতে পারে।